আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বিকালবেলা বেরিয়ে পড়েছি, একটু বাইরে বের হয়েছি, সারাদিন বের হওয়া হয় নাই। আসরের নামাজের পর একটু বের হই, বাজার নেওয়ার জন্য যাই, আর না হলে একটু বাইরে বের হই, কারণ সারাদিনই ব্যস্ত থাকা হয়। বেশিরভাগ ছোট বাচ্চা যাদের আছে তারা ভালো বুঝবেন, স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, রান্না বান্না করো, এই সারাদিনের রুটিন। তো আমার ছোটোখাটো একটু বাগানে ঢুকছি, এই যে আমার সিম গাছে অনেক ফুল আসছে উপরের দিক। তো এই বাগানের ভিতর ঢুকছি, দুই দিন থেকে ঢোকা হয় নাই। তো এসে দেখি আমার গাছ যেগুলো লাগাইছিলাম, মানে কয়েকটা পেঁয়াজ লাগাইছিলাম, তারপরে রসুন লাগাইছিলাম, এগুলো আপনাদেরকে দেখাইছিলাম যখন লাগাইছিলাম। তো এখন মাশাল্লাহ এসে দেখি আমার পেঁয়াজ গাছে পেঁয়াজের পাতাগুলো মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর পরে ওটা দেখে আবার পরে লাগাইছি, এগুলোও পেঁয়াজের পাতা হচ্ছিল। আর এটাই সেই আন্ধনি পাতা হচ্ছে, একটু একটু করে বড় হচ্ছে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। কিন্তু বৃষ্টির কারণে সব নষ্ট হয়ে গেছে। আর এগুলো হচ্ছে রসুন গাছ, রসুন লাগাইছিলাম, মাশাল্লাহ অনেক বড় বড় হয়েছে। পাতা তো খাওয়া যাবে বলেন, নিজের হাতে লাগানো জিনিস। ভাবতেই পারিনি যে আমার হাতেও জিনিস হয়, কারণ আমি আগে কখনো লাগাই নাই, এখন লাগাই আপনাদের ভাইয়া যাওয়ার পর থেকে। এগুলো রসুন এরিয়া আবার পরে লাগাইছি। যে গোলাপের কলি আসছে, মেয়ে হচ্ছে নাগামরিচ দেখতেছিল, একটা মানে কয়েকটা নাগামরিচ হয়েছিল, কে যেন উঠাই নিয়ে চলে গেছে। আর এই যে গোলাপ ফুলের ইয়া দেখাচ্ছিল মেয়ে, আম্মু দেখো গোলাপ ফুটছে কলি। তো এই তো বিকেলের পরিবেশ, না গরম না শীত, এখন এখনকার ওয়েদারটা অনেক ভালো। এরকম যদি সারা বছর থাকতো তো খুব ভালো হতো। এই তো মাশাল্লাহ আমার পাট শাক অনেকখানি জায়গা নিয়ে লাগাইছিলাম, অনেক বড় বড়ই হয়েছে। আর কয়েকটা দিন পর খাওয়া যাবে, খাওয়ার লায়ক হয়ে যাবে আর কি। আর এখানে হচ্ছে যে মূলার শাক লাগাইছিলাম, বৃষ্টির কারণে এগুলা বেশিরভাগই নষ্ট হয়ে গেছে, কিন্তু তারপরে হয়েছে একটু একটু। এই তো এই তো মেয়েদেরকে নিয়ে ঢুকছিলাম, এখন চলে যাচ্ছিলাম। এই যে একটা গাছ ছিঁড়ছে পাতাবাহারের, সেটাই মেয়ে দেখাচ্ছিল, আম্মু দেখো কে যেন গাছ ছিঁড়ে ফেলছে আগাটা, সেটাই দেখাচ্ছিল। এই যে পুরো আগা হাত দিয়ে ছিঁড়ছে, এটা হচ্ছে গেট ফুলের মতো আর কি পাতাবাহারটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ।